আসসালামু আলাইকুম, ইটালি থেকে আমি সুহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো 2023 এবং 24 সালে যারা ফ্যামিলি visa র জন্য ইটালিতে আবেদন করেছেন এবং মাত্র কয়েকদিন আগে আপনারা মানববন্ধন করেছেন, যেহেতু দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। 2023 এবং 24 সালে যারা ইটালিতে আবেদন করছিলেন, অনেকে আছেন যে 2023-24-এর আশা ছেড়ে দিয়ে আপনারা 2025 সালে আবেদন করেছেন। এখন 2023 এবং 24 সালে যারা আপনারা অপেক্ষা আছেন, দীর্ঘদিনের ভুক্তভোগী, তারা মানববন্ধন করেছেন যে 2025 সালে যারা আবেদন করেছে তারা মূলত visa নিয়ে ইটালিতে আসতেছে। প্রিয় দর্শক, যেহেতু আমি সচরাচর এই ফ্যামিলি visa নিয়ে তেমন একটা কথা বলি না, তো ইটালি থেকে কিছুটা তথ্য সংরক্ষণ করেছি, সেইগুলোই আজকে আপনাদের কাছে বলবো এবং শেয়ার করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরুতে আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা 2023 এবং 24 সালের দীর্ঘদিনের ভুক্তভোগীরা আছেন, আপনারা এখন পর্যন্ত visa নিয়ে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে আসতে পারেননি। এখন এখানে গাফলতিটা কার? আপনাদের যাদের প্রিয়জন আছে তাদের, নাকি যাদের কাছে আবেদন করেছেন তাদের? হ্যাঁ প্রিয় দর্শক, এখানে ভুল বুঝলে হবে না। যেহেতু আপনারা অনেকেই আছেন যে আপনাদের প্রিয়জনদেরকে আপনারা ভুল বুঝেন যে আমাকে বুঝি ইচ্ছা করে নেয় না, আমাকে মনে হয় ভিসাই আমার জন্য জমা দেওয়া হয় না, কোনো কাগজই আমাদের জন্য জমা দেওয়া হয় নাই। আসলে মূলত এরকম কিছু না। আপনাদের যারাই ইটালিতে আছে, যেহেতু আপনারা ফ্যামিলি visa আবেদন করেছেন, আপনাদের জন্য আপ্যায়ন চেষ্টা করে যাচ্ছে আপনাদের স্বজনরা। এখন এই যে আবেদন করেছে, যাদের মাধ্যমে আপনার কাগজপাতিগুলো জমা হয়েছে, ভাই এখানে কিন্তু প্রত্যেকটা লোকের যাদের মাধ্যমে আপনারা আসবেন, আপনাদের প্রিয়জনের কিন্তু এখানে কিন্তু কি নাই, আপনার যে স্বামী এখানে রয়েছে তার কিন্তু এখানে একটা বাড়ি নাই যে চাইলে আপনাকে ইটালিতে নিয়ে আসতে পারবে। আবার অনেকে আছে যে বাড়ি আছে তারাও আবেদন করেছে কিন্তু আপনাকে নিয়ে আসতে পারতেছে না। অনেকে আছে যে দীর্ঘদিন যাবত আছে, সমস্ত কাগজপাতি আছে, এখন যে কোনো বিনিময়ে যে কোনোভাবে আপনাকে নিয়ে আসতেছে, নিয়ে আসার জন্য আবেদন করেছে, কিন্তু আপনি আসতে পারেন না। এর কারণ হলো ভাই দেখেন, যাদের কাছে আবেদন করেছে অনেকে আছেন যে ফেক নলেজ মানে ফেক কাগজ নিয়ে আপনারা অপেক্ষায় আছেন, ফেক কাগজ নিয়ে। এর কারণ হলো ফেক বলতে দুই নম্বরে একবারে ভুয়া কাগজ নিয়ে আপনি অপেক্ষা আছেন দিনের পর দিন। এর কারণ হলো এই যাদের মাধ্যমে আপনারা আবেদন করেছেন তারা আপনাদের সাথে দুই নাম্বারই করেছে, বাটপারি করেছে, কিন্তু আপনি জানেন না। সেজন্য আপনাকে বলবো যে আপনার কাগজপাতিগুলো কি ঠিক আছে কিনা সেটা অবশ্যই আপনি যাচাই বাছাই করে আপনি দেখবেন। এখন কথা হলো, আপনাদের এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই আমাদের যে কাগজপাতি সেটি একবারে অরিজিনাল, অথেন্টিক, কোনো মানে কোনো দুই নাম্বারের কোনো ইয়াই নেই। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে দেখেন, যেহেতু উঠতেছে না, নিঃসন্দেহে এটি যারা আপনাদেরকে visa দেয় ইটালি থেকে তাদের এটি গাফলতি আছে, তাদের অনেকটাই গাফলতি আছে। আর এখানে যেহেতু আপনার 2023-24 সালে মানে 2025 সালের আগের যে রুলসগুলো ছিল, নিয়মগুলো ছিল, সে নিয়মগুলো কিন্তু একেবারেই পরিবর্তন হয়ে গেছে 2025 সালে।
2025 সালের তুলনায় একেবারে ভিন্ন রকম। আপনি যখন 2025 সালে যখন ইটালিতে আবেদন করা হয়েছে, এখন সেটি কিন্তু বিভিন্ন রকম যাচাই বাছাই করে কিন্তু আপনাকে নিয়ে আসবে ইটালিতে। হ্যাঁ, আপনার ম্যানুয়াল যাচাই বাছাই চলবে। সেক্ষেত্রে কিন্তু কোনো দুই নাম্বারই বাটপারি হওয়ার একটা চান্স খুবই কম, খুবই কম, একেবারে খুবই কম। যেটি কিনা বিগত সময় এই সুযোগটা ছিল না যে 100% ভাবে আপনাদেরকে যাচাই বাছাই করে আপনাদেরকে নিয়ে আসবে। যদিও যাচাই বাছাই তারা করতো, কিন্তু তারপরে কিন্তু কী দিত, আপনাদের সাথে দুই নাম্বারটা বেশি করতো। যেরকমটা আমি যে বাসায় ছিলাম, সেই বাসাতে আমার এক মুরব্বী যেখানে আমাদেরকে পাকশাক করে খাওয়াতো বাউসি, তার স্ত্রীকে, তার ফ্যামিলিকে নিয়ে আসার জন্য আবেদন করছিল। তার যে কাগজটা উঠছে এক বছর আগে, কিন্তু সে কাগজটা পুরোটাই ভুয়া, একেবারে মানে জালিয়াতি করছে ওনার সাথে। যদি মুরব্বী মানুষ, আমাদের নিজের চোখে দেখা, আমাদের নিজের চোখে দেখা। আসলে এটা খুবই দুঃখজনক বিষয় যে একটা বছর অপেক্ষা শেষে তিনি জানতে পারেন তার কাগজটা দুই নাম্বার, কিন্তু সে আপনার 12,000 13,000 ইউরো দিয়ে বসে আছে। এখন যখন জানতে পারলো এটা দুই নাম্বার কাগজ, হ্যাঁ ভুয়া কাগজ, তখন সে কি করবে? সে বলতেছে যে আপনার টাকা ফিরিয়ে দেওয়া হবে, অমুক দেওয়া হবে, তমুক দেওয়া হবে, এরকম ইত্যাদি ইত্যাদি। আদৌ কি দিবে এই টাকা পয়সা? তো যারা দিচ্ছে তারা কি জানে না? অবশ্যই জানে। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনারা আপনাদের প্রিয়জনদেরকে ভুল বুঝবেন না। কেননা আপনাদের স্বামী আপনার জন্য আবেদন করেছে, কিংবা আপনার বাবা আপনার জন্য আবেদন করেছে, হ্যাঁ, কেননা বাবা সন্তানকে নিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নাই, যেহেতু আপনার ফ্যামিলি বলতে পুরো ফ্যামিলি আপনি নিয়ে আসতে পারবেন। সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই যে আপনাদের যে কাগজপাতিগুলা, সেগুলো আপনাদের অনেকের মাঙ্কা থাকে, সে মাঙ্কা আছে কি না সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। মাঙ্কা বলতে শর্ট থাকে, কিছু কিছু কাগজপাতি কম থাকে, সেগুলো কি আপনারা ঠিকমতো দিয়েছেন কিনা। অনেকেই ঠিকঠাক মতো দিয়েছেন, তারপর আপনাদের visa হচ্ছে না। আশা করি ইনশাল্লাহ আপনাদের visa হয়ে যাবে যদি আপনার ঠিকঠাক মতো আবেদন হয়ে থাকে। কথা বুঝতে পারছেন? ঠিকঠাক মতো যদি আবেদন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা visa পাবেন। এবারে আসি প্রিয় দর্শক শ্রোতা, 2025 সালে যারা ইটালিতে আবেদন করছে তারা কি সত্যি visa পাইতেছে কিনা? না, এখন পর্যন্ত কোনো visa দেওয়া হচ্ছে না। আপনারা যারাই আপনারা মানববন্ধন করেছেন, যার জন্য যে আমরা 2023 এবং 24 সালে যারা ইটালিতে আবেদন করছি আমাদেরকে visa না দিয়ে কেনই বা 2025 সালে যারা ইটালিতে আবেদন করছে তাদেরকে visa দেওয়া হচ্ছে। ভাই, visa দেওয়া তো দূরের কথা, এখন পর্যন্ত কাগজই ওঠা শুরু হয় না, তাহলে visa দেবে কোথা থেকে? কথা বুঝতে পারছেন? যদিও কাগজ দিয়ে একটা উঠে, তারপরে কিন্তু visa দেওয়া ভাই এখন পর্যন্ত শুরু হয় নাই। বুঝতে পারছেন? যারা ভাবিরা আপুরা যারাই আছেন আপনারা আসলে বিভ্রান্ত হবেন না। এখন পর্যন্ত 2025 সালে যারা ইটালিতে আবেদন করছে ফ্যামিলি বিষয়ে এখন পর্যন্ত তাদের কোনো visa দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আশা করি আপনাদেরকে আগে দেওয়া হবে, তারপরে তারা পাবে। এটাই হলো রুলস, এটাই হলো নিয়ম, রাইট কিনা? যে আমি আগে আবেদন করছি, আমার সমস্ত কাগজপাতি ডকুমেন্টসগুলো ঠিক আছে, তাহলে আমি আগে পাবো, এটাই তো প্রাপ্য। যেহেতু আমি প্রাপ্য সেই জন্য আমি কিন্তু পাবো। তো আমি বলতে পারি যে আমি যেহেতু প্রাপ্য সেই জন্য আমাকে না দিয়ে কেন আরেকজনকে দিচ্ছেন? এটি কিন্তু আমরা বলতে পারি, যেহেতু আপনারা মানববন্ধন করেছেন, আপনারা আপনাদের জায়গা থেকে একবারে লিগ্যাল এবং অর্থান্তিকভাবেই কিন্তু আপনারা মানববন্ধন করেছেন। <laughs> কিন্তু যেখানে গ্যাপ রয়ে গেছে সেটা হলো যে আপনাদেরকে যেখানে বলা হচ্ছে, যারাই বলছে আপনাদেরকে এই কথা যে ফ্যামিলি visa দেওয়া হচ্ছে, অলরেডি visa দেওয়া শুরু হয়ে গেছে, 2025 সালে visa নিয়ে অলরেডি ইটালিতে আসতেছে, ভাই একেবারে মিথ্যা বানোয়াট ভুয়া কথাবার্তা। এদের কথায় কান দিবেন না, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনাদের কাছে এতটুকু অনুরোধ। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল বিধি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের জন্য সবসময় দোয়া ও শুভকামনা করি যাতে আপনারা আপনাদের পরিবারের কাছে, প্রিয়জনের কাছে আপনারা visa নিয়ে আসতে পারেন। কে না চায় যে তার পরিবারকে একসাথে নিয়ে থাকার জন্য? প্রত্যেকেই চায়। অনেকে আছে ভাই এখানে বাড়ি নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, কিন্তু এখন কাগজপাতি হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে গেছে, যার জন্য পরিবারকে এখানে নিয়ে আসার জন্য সবাই চায়, Europe এর লাইফটাকে বেছে নিতে চায়। কেন? আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কে থাকতে চায় বলেন? ভালো পরিবার, তার কোনো সমস্যা নাই, সেও চায় ইটালিতে এসে তারা বসবাস করতে কিংবা Europe এর যে কোনো দেশে গিয়ে তারা সেটেল হতে, এটাই স্বাভাবিক। কেননা আজকাল নিজের সন্তানের কোনো নিরাপত্তা নাই, মা বোনদের রাস্তাঘাটে কোনো নিরাপত্তা নাই, তাহলে তারা যাবে কোথায়, কি করবে? সেই ক্ষেত্রে বাধ্যতামূলক কি করে এখন বর্তমানে যে কোনো Europe এর যে কোনো দেশে গিয়ে তারা সেটেল হচ্ছে, এটাই স্বাভাবিক ভাই। আজ আমি হচ্ছি, কাল আপনি হবেন, পরশুদিন আপনি হবে, তারপরে আপনার আমার সকলের সন্তানের তাদের মানে এরকম হতেই থাকবে। এভাবে যদি আমাদের দেশে হতে থাকে প্রতিনিয়ত দুর্নীতি এবং মানে কি বলবো, যে কে জানি বলছিল যে এক দল খেয়ে গেছে আর এক দল আসছে রেডি হয়ে আছে। তো যাই হোক, আমি এই ধরনের কোনো কথা বলতে চাই না। আমি আপনাদেরকে বলবো একটাই যে দেখেন, রিজিকের ফয়সালা একমাত্র আল্লাহ তাআলার তরফ থেকে হয়। আল্লাহ তাআলা চাইলে আপনার visa হয়ে যাবে, আপনারা visa নিয়ে সুসম্মানে আপনারা ইটালিতে এসে আপনারা আপনাদের পরিবারের ফ্যামিলির সাথে আপনারা থাকতে পারবেন একসাথে। তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি অবশ্যই আবারও বলছি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।